আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম অনেক দিন পরে আপনাদের জন্য রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরের সেল পোস্ট নিয়ে। তো আজকে কবুতর থাকবে রানিং কবুতর, রাজশাহী লোকাল গিরিবাজ, একদম পিওর ব্লাড লাইনের অতিরিক্ত ঘনবাজির কবুতর। ঘনবাজির কবুতরকে অনেকে গরমবাজির কবুতরও বলে থাকে এবং অনেকে ঘনবাজির কবুতরও বলে থাকে, যেগুলো অতিরিক্ত ঘনবাজির কবুতর, মাছরাঙ্গা খিলের, খাড়া খেলের। সেই দুজোড়া কবুতর আজকে আপনাদেরকে দেখাবো। যারা চাচ্ছেন যে কবুতর নেবেন ভালো কবুতর, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই কবুতরগুলো নিয়ে আপনারা খামার করতে পারবেন বা বাচ্চা কাচ্চা নিয়ে আরও ভালো কিছু করতে পারবেন, সব কিছুই করতে পারবেন এই কবুতরগুলো নিয়ে। তো কবুতরগুলো একদমই সুস্থ আছে, ভ্যাকসিনেশন করা আছে, সব কিছুই কমপ্লিট। আপনারা নিয়ে আপনাদের নিজেদের মতো করে তৈরি করে নেবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি আমার কবুতরগুলো। প্রিয় দর্শক, এই হচ্ছে এক জোড়া কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর কবুতর, চোখ দেখুন, এটা হচ্ছে মাদি। আমি নরটা একটু আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, যারা কবুতর চিনেন তারা দেখলে বুঝতে পারবেন এটা প্রচুর বাজির কবুতর। আর এই হচ্ছে চোখ, এই যে এই চোখ দেখুন, আর পা দেখুন, পায়ে লোম নাই, একদম খাঁজগুলো একদম স্পষ্ট, ভালো কবুতর। আমি যদি একটু আপনাদেরকে ব্যালেন্স করে একটু দেখাই, এটা সুতা দিলে সুতা দিলে এটা চারটা পাঁচটা করে বাজি দিবে, বা একটু সাইডে যদি আমি ছেড়ে দিই তাহলে বাজি দিবে। কিন্তু আমি এই কবুতরগুলো দেখাচ্ছি আমার রুমের ভিতর থেকে, কারণ এগুলো বাইরে ছাড়লে, যেহেতু আমি সেল পোস্ট দিচ্ছি, চলে যেতেও পারে। আর এক ছাদ থেকে আরেক ছাদে গেলে কবুতর যেহেতু পাওয়া যায় না, সেহেতু একটা সমস্যা। এগুলো আমি বাজি দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। এগুলো সুতা দিলেই বাজি দিবে, প্রচুর বাজি কবুতরের নটটার। আর আমি এখন মাদি দেখাচ্ছি, মাদিটা দেখুন, মাদিটা হালকা বাজি, নটটা হচ্ছে প্রচুর ঘন বাজির। চোখটা কিন্তু একই, নর মাদির চোখ কিন্তু একই। এই যে পাখা দেখুন, পাখাও কিন্তু মোটা মোটা। আর এ হচ্ছে পা নরের মতনই খাঁজকাটা, সুন্দর। সচরাচর রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর আমি কালার ম্যাচিং সবসময় হয় না বা আমি করি না, যেটা যে কবুতরের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের সাথে আমি কবুতর মেলাতে পছন্দ করি, কিন্তু এটা অটোমেটিকই কালার ম্যাচিং। আসলে আমি সবসময় বলে থাকি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরের ক্ষেত্রে আপনারা কালার ম্যাচিংটা বেশি ফলো করবেন না, আপনারা দেখবেন কবুতরের জাত মান। তো আমি এখন দেখাচ্ছি পরবর্তী জোড়াটা।
প্রিয় দর্শক, আমি এখন আরেক জোড়া কবুতর বের করব। দেখুন, এ হচ্ছে আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই কবুতরটাকে অনেকে অনায়াসে পাকিস্তানি বা ইন্ডিয়ান ব্রিড বলে দিবে, কিন্তু না, এটা আমাদের রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। এটারও প্রচুর প্রচুর বাজি, একটু সুতা দিলেই এটা বাজি দিবে, বা একটু যদি সাইডে আমি ছাড়ি তাহলে বাজি, প্রচুর প্রচুর বাজি, যাকে ঘন বাজি বা গরম বাজি বলা হয়। দুইটা নরেরই প্রচুর বাজি, আর মাদিগুলোর বাজি একটু কম হবে। আমি মাদিটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন পাখা, এই পাখাটা দেখুন, সবজি কবুতর। আর এই হচ্ছে পা, আর চোখটা দেখুন, মানে নরের যেরকম বৈশিষ্ট্য ব্লাড লাইন, যেমন ওই রকমভাবে এই মাদিটাকে ওইরকমভাবে আমি জোড়া দিয়েছি। আর একটু দাঁড়ানোর স্টাইলটা দেখুন, আগের নরটা যেরকম দাঁড়ানোর স্টাইল এটারও সেম। অনেক চিকন কবুতর, লম্বা দুটাই। হ্যাঁ, আর আমি তো বললামই যে নটটাকে আমি যদি পাকিস্তানি ব্রিড বা অনেকে বলবে হচ্ছে সাহারানপুরি টাইপের একটু ক্রস বলে চালাই দেবে, কিন্তু না, এটা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। চোখ দেখুন, ঘনবাজির কবুতর, প্রচুর ঘনবাজি। আর এই হচ্ছে পাখা, পাখা দেখুন, পাখাটা কত বড়, পাখাটা কাটা ছিল, নতুন পাখা দেওয়া হয়েছে এই যে। তারপরে দেখুন মাশাআল্লাহ, পাখাটা দেখুন কত বড় পাখা। এটাকে যদি আমি একটু ব্যালেন্স করে দেখানোর চেষ্টা করি, মানে এটার প্রচুর বাজি, মানে এটারও আর হচ্ছে ওই ওই আগে নট দেখালাম ওটা একই বাজি, মানে ধরাই যাচ্ছে না। আজকে হচ্ছে এই দুই জোড়া কবুতর দেখালাম, যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন দ্রুত, বাংলাদেশের প্রায় সব জায়গাতে ডেলিভারি দেওয়া যাবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম অরিজিনাল রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, একদম ঘনবাজির কবুতর যারা চাচ্ছিলেন, প্রচুর প্রচুর বাজি দেয়, সে ধরনের দুই জোড়া কবুতর আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।